আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইস্তেগফার এমন এক ইবাদত যা মানুষকে আল্লাহর কাছে মুস্তাজাবুত দাওয়াহ হিসেবে কবুল করে নেয়। মুস্তাজাবুত দাওয়াহ হল এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি, সেই দোয়া কবুল হতে মুহূর্তেও দেরি হয় না। আর মুস্তাজাবুত দাওয়াহ হিসেবে নিজেকে তৈরির অন্যতম আমল হল আটার মতো ইস্তেগফারের সঙ্গে লেগে থাকা। উঠতে বসতে চলতে ফিরতে সদা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার নিয়তে আস্তাগফিরুল্লাহ পড়তে থাকা। এই ইস্তেগফারের কারণেই মুস্তাজাবুত দাওয়াহ সেই রুটিওয়ালার শেষ দোয়াটিও আল্লাহ তাআলা অভিনবভাবে কবুল করলেন এবং যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে দেখা করালেন। রুটিওয়ালার সেই ঘটনা মুমিন মুসলমানকে মুস্তাজাবুত দাওয়াহ হতে আগ্রহী করে তুলবে। যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির জীবনে রয়েছে এমন এক স্মরণীয় ঘটনা। ইস্তেগফারের কারণে যেভাবে আল্লাহ তাআলা এক রুটি বিক্রেতাকে মুস্তাজাবুত দাওয়াহ হিসেবে কবুল করেছেন। জগৎ বিখ্যাত মুহাদ্দিস হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির সারা জীবন হাদিস সংগ্রহে কাটিয়ে দিয়েছেন। একবার তিনি বৃদ্ধ বয়সে শেষ জীবনে হাদিস সংগ্রহে এক সফরে বের হয়েছিলেন। সফরের সময় একদিন এক মসজিদে মাগরিব আর ঈশার নামাজ আদায় করেন। সময়টি ছিল শীতকাল। তিনি চিন্তা করলেন ফজরের নামাজ পড়েই এই মসজিদ থেকে বিদায় গ্রহণ করবেন। সেই লক্ষ্যে তিনি মসজিদে বসে শীতের কাপড় মুড়ি দিয়ে তিনি হাদিস পড়া শুরু করলেন। এমন সময় মসজিদের রক্ষণাবেক্ষণকারী ব্যক্তি এসে বললেন, রাতে মসজিদে থাকা যাবে না। মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল অনেক বিনয়ের সঙ্গে বলার পরও মসজিদের রক্ষণাবেক্ষণকারী ব্যক্তি শুনলেন না। নিরুপায় হয়ে তিনি মসজিদ থেকে বের হয়ে পড়লেন। শীতের রাতে তিনি এক বাজারে পৌঁছলেন। সেখানে এক যুবক রুটিওয়ালার দোকান খুঁজে পেলেন। মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল যুবক দোকানদারকে সালাম দিয়ে বললেন, হে যুবক, শীতের রাত, আমি কি তোমার কাছে আগুন পোহাতে পোহাতে রাতটা কাটিয়ে দিতে পারি? দোকানদার যুবক বললেন, আহলান ওয়া সাহলান, আপনাকে স্বাগতম। এটা আমার খুশ নসিব। আপনি এখানে আগুন পোহাতে পোহাতে রাত কাটিয়ে দিলে আমার সমস্যা কি?
মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বাল চুলার কাছে বসে বসে হাদিস পড়া শুরু করে দিলেন। কিন্তু তিনি যুবকের একটা জিনিস লক্ষ্য করলেন, যেই যুবক রুটির খামি তৈরি করতে বলেন আস্তাগফিরুল্লাহ, বেলুন দিয়ে রুটি বানাতে গিয়ে বলেন আস্তাগফিরুল্লাহ, ক্রেতার হাতে রুটি তুলে দিতে গিয়েও বলেন আস্তাগফিরুল্লাহ, টাকা নিতে গিয়েও বলেন আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ সব কাজেই যুবকটি শুধু পড়েছে আস্তাগফিরুল্লাহ। যুবকের আস্তাগফিরুল্লাহ পড়ার এই বিষয়টি দেখে মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বালের কৌতূহল বেড়ে গেল। তিনি ভাবনায় পড়ে গেলেন। তিনি হাদিসের কিতাব বন্ধ করে যুবককে বললেন, হে যুবক, তোমার হয়েছে কি? আসার পর থেকেই দেখছি তুমি কিছুক্ষণ পর পর শুধু পড়ছ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বালের প্রশ্নে ঘটনাটা কি? কেন তুমি এত বেশি ইস্তেগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পড়ছ? এবার যুবক বলল, এটা আমার চিরাচরিত আমল। এই আমলটা আমি সব সময় করে থাকি। আমি সব সময় ইস্তেগফারের সঙ্গে আটার মতো লেগে থাকি। আর এই আমলের ফলে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়াহ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি দোয়া করলেই তা কবুল হয়ে যায়। এই জীবনে আমি হাত তুলে যত দোয়া করেছি, যখনই আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তাআলা তা কবুল করে নিয়েছেন। যুবকের এই কথা শুনে মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বাল একেবারেই অবাক হয়ে গেলেন। তিনি যুবককে আবারও প্রশ্ন করলেন, তুমি মুস্তাজাবুদ দাওয়াহ, তুমি দোয়া করলেই কবুল? যুবক বললেন, হ্যাঁ, আমি দোয়া করলেই কবুল। তবে হ্যাঁ, আমার একটা দোয়া এখনো কবুল হয়নি, সেটি ছাড়া আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল করে নিয়েছেন। এবার মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বালের আগ্রহ কৌতূহল আরও বেড়ে যায়। তিনি যুবককে জিজ্ঞেস করেন, তোমার সেই দোয়াটা আবার কি যা এখনো কবুল হয়নি? এবার যুবক রুটিওয়ালা বললেন, আমার যেই দোয়াটা কবুল হয়নি, আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি যে, হে আল্লাহ, আমি শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস, তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল।
আল্লাহ তোমার কাছে আমার আকুতি ও মিনতি, আমি যেন এত বড় মুহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফাহ করতে পারি আর তার কপালে একটা চুম্বন করতে পারি। আমার এই দোয়া এখনো পূরণ হয়নি। আল্লাহ যে কেন আমার এই দোয়াটা কবুল করে না আমি তা জানি না। এবার মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলেন, আর নিজেকে ধরে রাখতে না পেরে চোখের পানি ছেড়ে দিলেন। তখন মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বাল যুবককে বললেন, হে যুবক, আহমদ ইবনে হাম্বালের সঙ্গে দেখা করার জন্য তার দরবারে যাওয়ার দরকার নেই। তোমার এই দোয়াও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আল্লাহু আকবার। আহমদ ইবনে হাম্বলকে তোমার সঙ্গে দেখা করানোর জন্যই এখানে নিয়ে এসেছে। আহমদ ইবনে হাম্বাল তোমার কাছে ছুটে এসেছে। আমি হচ্ছি আহমদ ইবনে হাম্বাল। সুবহানাল্লাহ। যুবক নিজেকে ধরে রাখতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিয়ে যুগশ্রেষ্ঠ মুহাদ্দিসকে জড়িয়ে ধরে আহমদ ইবনে হাম্বালের হাতে ধরে মুসাফাহ করলেন এবং কপালে চুমুকে কাঁদতে লাগলেন। আর মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বালের কাছে দোয়া চেয়ে বললেন, হে ইমাম, রব্বুল আলামিন আমার কোনো দোয়া বাকি রেখে দেননি, যে একটা দোয়া বাকি ছিল তাও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। এই হচ্ছে মুস্তাজাবুদ দাওয়াহ। সুতরাং যদি কোনো বান্দা আস্তাগফিরুল্লাহ অর্থাৎ ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকে, তবে সেই হবে মুস্তাজাবুত দাওয়াহ। আল্লাহ তাআলা ইস্তেগফারের কারণে বান্দার সব চাওয়া পূরণ করে দেবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সব সময় বেশি বেশি ইস্তেগফারের সঙ্গে লেগে থাকার তৌফিক দান করুক, সুন্নতে নববীর অনুসরণ ও অনুকরণের তৌফিক দান করুক। আমিন।